রেট হচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা,
রাইসা গার্মেন্টস আজকে আমরা চলে আসছি, দেখেন প্রচুর পরিমাণে হাজার হাজার লক্ষ লক্ষ পিস দেখেন একদম টি শার্ট পোলো শার্টের কালেকশন। আজকের আমরা দেখো মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু নাকি ভাই?
মাত্র চল্লিশ টাকা, মাত্র পাঁচচল্লিশ টাকা। এটা সিম্পল প্রিন্ট, আপনার পারফেক্ট কালার, কোনো ডিজাইনের শেষ নাই, ব্র্যান্ড লোগোর মধ্যে।
পাঁচশো। ওয়াও, চমৎকার চমৎকার কালার দেখেন। হুম হুম
এরপরে আপনার পাতলা যে পাচ্ছেন, এটা একটা এমব্রয়ডারি ডিজাইন থাকবে, পঞ্চাশ পিস, পঞ্চাশ পিস একটা।
ওরে ভাই,
আর এগুলোর রেট হচ্ছে আপনার দুই দুই চার ছয় আট দশ চব্বিশ পিস, মাত্র একশো বিশ টাকা।
হুম
ফোলোর ফোলো সিম্পলের মধ্যে একটা অ্যাপ্লিক করা ডিজাইন আছে।
হুম হুম
আর এগুলো আপনার বান্ডিল থাকে আপনার একশো বিশ পিস করে। হচ্ছে আমাদের ব্র্যান্ড কলার, এটা কিন্তু কলার না, এটা খুব গর্জিয়াস গর্জিয়াস ডিজাইন।
হুম
যে প্রোডাক্ট দেখাচ্ছে এটা হচ্ছে স্টেপ, ইয়াং ড্যাং স্টেপ। আর এক স্টেপের মধ্যে আপনার টু পিস বোট ফলি করা থাকে চল্লিশ পঞ্চাশটার মতো, সাইজ একবারে আপডেট।
হুম হুম এরকম
অবশ্যই যদি স্ক্রিনশট নেন আমাদের জন্য সুবিধা।
স্ক্রিনশট দেয়।
প্রোডাক্ট রেট হচ্ছে মাত্র এক তিনটা মিডিয়াম এক্সেল, এগুলো রেট হচ্ছে easy one point Adidas Tommy. এছাড়া আমাদের স্টেপের মধ্যে একটা কাপড় আছে লিভারে কে ইজি ওয়ান পয়েন্ট টমি।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছে আলহামদুলিল্লাহ।
ভাই ভালো আছেন ভাই?
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, মাশাআল্লাহ। আপনার শপে এসে আরো ভালো আছি ভাই। কি পরিমাণ কালেকশন ভাই, এ তো পুরো গার্মেন্টসে চলে আসছি ভাই আমরা ভাই, ঠিক আছে?
আসলে ভাই আমাদের নিজস্ব একটা ফ্যাক্টরি আছে, সেটা হচ্ছে মিরপুরে। আর এটা হচ্ছে আমাদের ব্যবসায়িক যে প্রতিষ্ঠানটা, এটা হচ্ছে আমাদের দোকানটা।
আচ্ছা জি জি হুম
তো আমাদের দোকানটা হচ্ছে, দোকানটা পড়ছে আপনার গুলিস্তান ফুলবাড়িয়া নগর প্লাজা মার্কেট, দ্বিতীয় তলায়, ব্লক বি।
জি জি
আর দোকান প্রতিষ্ঠানের নাম হচ্ছে আপনার রাইসা গার্মেন্টস, একশো চৌষট্টি নম্বর শপ।
রাইসা গার্মেন্টস, হ্যাঁ একশো চৌষট্টি নম্বর শপ।
আর এছাড়া আমাদের প্রতিষ্ঠানে আসার জন্য আর একটু ইজি লোকেশন বলতেছি, এই জন্য অনেকে ঢাকা আসলে এলোমেলো হয়ে যায়। তো আমাদের নগর প্লাজাটা, যেখানে আমাদের নগর প্লাজার ডান পাশে হচ্ছে আপনার গুলিস্তান গোলাপশাহ মাজার, এদিকে হচ্ছে ট্রেড সেন্টার বিএসটিসি কাউন্টার, আর এদিকে হচ্ছে বাম পাশে হচ্ছে আপনার বঙ্গবাজার।
জি জি হুম হুম আচ্ছা
আপনি যে কোনো প্রান্ত দিয়ে আসলে ইনশাল্লাহ আমাদের এখানে চলে আসতে পারবেন খুব ইজিভাবে। আর এছাড়া সমস্যা হলে আমাদের স্ক্রিনে দেওয়া যে নম্বরটা থাকবে ওই নাম্বার যোগাযোগ করলে আমরা রিসিভ করতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা। তো ভিউয়ার্স আপনারা গেলাম ভাইকে কিন্তু নতুন দেখতেছেন না অনলাইনে, ভাই কিন্তু পূর্বে কিন্তু আমরা ভিডিও করছি। দুর্বশত আসলে ভাইয়ের ওই বিষয়টা মার্কেট ছিল সেটা কিন্তু আসলে নাই এখন আর, ঠিক আছে? তো সবাই জানেন যে বঙ্গবাজার কিন্তু আগের মতো নাই, একদম পুরো সারকার, ঠিক আছে? তো এগুলোর পুরনো কথা আমরা উঠাবো না, ঠিক আছে? তো ইনশাল্লাহ এখন আপনারা পেয়ে যাবেন নতুন যে অ্যাড্রেসটা থাকবে, আপনারা সরাসরি এই অ্যাড্রেসে চলে আসবেন ইনশাল্লাহ। আসলে কলাম ভাইয়ের কাছে গেলাম, এখানে টি শার্ট পোলো শার্ট সব ধরনের, মানে বাচ্চাদের থেকে শুরু করে বড়দের সব ধরনের আপনারা একদম আইটেমগুলো ভাইয়ের কাছে পেয়ে যাবেন নাকি ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইয়া।
এমন নাই যে আপনাদের ইনশাল্লাহ দাম রেট কলাম বেশি পাবেন, ভাইয়ের কাছে আশা করি মার্কেট তুলনায় কম পাবে তো ভাই ইনশাল্লাহ।
ভাই আমি একটা কথা বলি, সবসময় সব লোকে আমার এই কথা থাকে, আমার সাথে ব্যবসা হবে ইনশাল্লাহ যে কোনো কাস্টমারের সাথে টোটালি রিস্ক মুক্ত।
হুম আচ্ছা
আর আমাদের এখানে আপনি কম দাম, মিডিয়াম দাম, high quality, export, local, fresh order, master copy, boys থেকে মেন্স পর্যন্ত যত ধরনের টি শার্ট পোলো শার্ট হয় এই টু জেড আমাদের কাছে ইনশাল্লাহ আপনি এক জায়গায় আসলে বসে পেয়ে যাবেন।
হুম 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 এক দোকানে, হ্যাঁ
আর আপনি যে কথা বলছেন বঙ্গবাজার, আমাদের বিজনেস শুরু হয়েছিল বঙ্গবাজার থেকে।
আচ্ছা
তো ভাই ওইখান থেকে আমার কিন্তু পাঁচটা দোকান ছিল, এখন অলরেডি একটা দোকান আছে, বাকি দোকানগুলো জন্য এখন হয়তো নাই, রিজিক হয়তো উপরওয়ালা আরো ভালো কিছু রাখছে ইনশাল্লাহ।
আচ্ছা জি জি রাইট ওকে,
আমরা ধৈর্য ধরে ইনশাল্লাহ উপরওয়ালা হয়তো ভালো কিছু দিবে ইনশাল্লাহ।
অবশ্যই আল্লাহ তাআলা ভালো কিছু রাখছে ভাই ইনশাল্লাহ, ঠিক আছে? ওকে, তো ভিউয়ার্স আজকের ভিডিওতে চলে যাবো এখন আমরা ইনশাল্লাহ।
তো ভাই
কম দামি থেকে শুরু করে বড়দেরকে ভিডিও টানবেন না, ফুল ভিডিও দেখবেন, স্পেশাল স্পেশাল কিছু আপনার মনের মতো কালেকশনগুলো পেয়ে যাবেন যেখানে কম দামে ভাই, ঠিক আছে? ওকে
আচ্ছা ভাই আমি শুরু করলাম আগে আপনার মেগি হাতা থেকে শুরু করলাম। এটা এটা হচ্ছে বয়েজ মেগি হাতা, এক থেকে ছয় বছরের সাইজ।
আচ্ছা হুম বয়েজ মেক এক থেকে ছয় সাইজ।
আর আমাদের প্রোডাক্টগুলো যারা নিয়ে গেছে তারা সবগুলো এই সম্বন্ধে জানে।
হুম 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 ও
এগুলো আপনার ভ্যারাইটিস কালার থাকে, ভ্যারাইটিস প্রিন্ট থাকে।
আর ভাই বেশি দেখাবো না সময় স্বল্পতার জন্য, চার পাঁচ পিস করে দেখালাম।
হুম হুম হুম
আর এটা চল্লিশ পঞ্চাশটা প্রিন্ট থাকবে, তিনটা করে সাইজ থাকবে, বান্ডেলে একশো আশি পিস প্রোডাক্ট থাকবে। রেট হচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা আপনি মেগাতা পেয়ে যাবেন।
মাত্র পঁয়ত্রিশ টাকা দেখেন। আচ্ছা,
এরপরে আমাদের যে সাইজটা সেটা হচ্ছে আমাদের গ্রুপ বাই গ্রুপ এগুলো ভাগ করা আছে। এটা হচ্ছে অ্যাডাল্ট গ্রুপ, ছয় থেকে বারো বছর যে সাইজটা হয় আর কি, মেগিয়াতাটা।
হুম ছয় থেকে বারো বছর। ওকে। হুম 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 একশোর উপরে।
এটা আপনার বিভিন্ন প্রিন্ট, বিভিন্ন ডিজাইন, কালার প্রায় একশোর উপরে কালার থাকবে, তিরিশ চল্লিশ হ্যাঁ তিরিশ চল্লিশের উপরে ডিজাইন থাকবে।
হুম ও হুম হুম
আর প্রিন্ট স্টেপ অল ওভার সব ধরনের ডিজাইন একসাথে মিলানো থাকবে একই বান্ডিলে। আপনি চাইলে এখান থেকে ভেঙে আমাদের কাছ থেকে যে কোনো আইটেম পার আইটেম বিশ পিস করে নিতে পারবেন।
আচ্ছা, তো ভাই আপনার কাছে তো বান্ডিল বান্ডিল, এমন তো না যে বান্ডিল ধরে পুরো বান্ডিল ধরে নিতে হবে ভাই।
আর এটা রেট হচ্ছে না আপনি যেটা বলতে চান আমি রেটটা বলিনি, এটা রেট হচ্ছে মাত্র পাঁচচল্লিশ টাকা এডেল মেগিয়াতা।
পাঁচচল্লিশ টাকা। ওকে।
এখন কথা হচ্ছে ভাই আমাদের এখানে কিছু বান্ডিল করা আছে, কিছু বারো পিস আপনার বান্দা আছে।
হুম
তো আপনি যে কোনো প্রোডাক্ট আমাদের কাছ থেকে এক্সপোর্ট কোয়ালিটি করে নিলে সর্বনিম্ন বান্ডিল ভেঙে একশো বিশ পিস থেকে বিশ পিস করে নিতে পারবেন পার আইটেম।
আচ্ছা। হুম
আর ফ্রেশ অর্ডার লোকালগুলো আপনি সর্বনিম্ন আমাদের কাছে এক ডজন করে কোয়ান্টিটি নিতে পারবেন।
যদি কোনো কাস্টমার বেশি করে মনে করেন বান্ডিল ধরে সে যদি পাইকারি বিক্রি করতে চায়, একটু রেটটা কমায় দেবেন না ভাই?
ভাই সেটা আমরা ইনশাল্লাহ আমাদের এখানে আমরা সর্বোত্তক দেওয়ার চেষ্টা করব, তো যোগাযোগ করবেন, আসবেন ইনশাল্লাহ।
বেশি করে যদি হুম যোগাযোগ করবেন সেক্ষেত্রে এক্সট্রাভাবে। ওকে।
এরপরে যেটা আমরা দেখাবো সেটা হচ্ছে আমাদের যে আইটেমটা, এটা হচ্ছে বয়েজ হাপাতা, এক থেকে ছয় বছর।
হুম এক থেকে ছয় বছর।
এটা আপনার দেখতে পাচ্ছেন প্রিন্ট, বুক ভরা design, all over print, simple print আপনার স্টেপের মধ্যে, এরপর হচ্ছে আপনার একটা স্টিকার প্রিন্টের মধ্যে, আরেকটা হচ্ছে একটা ব্র্যান্ড লোগোর মধ্যে, এটা হচ্ছে একটা এমব্রয়ডারির মধ্যে।
হুম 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 ওয়াও, চমৎকার।
বা আসলে দেখালে সারাদিন দেখাইতে পারবো।
হুম হুম
ঠিক এরকম একটা বান্ডিল আপনার দেখতে পাচ্ছেন, এরকম একটা বান্ডিলে দুশো আশি পিস প্রোডাক্ট থাকবে।
হুম
এখানে দেখতে পাচ্ছেন পঞ্চাশ ষাটের উপরে কালার হবে, ডিজাইন হবে প্রায় একশোর উপরে।
জি জি। হুম
আর এই বয়েজ হাপাতাটা এক থেকে ছয় বছর রেট মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা আপনি আমাদের কাছে ইনশাল্লাহ বয়েজ হাপাতা পেয়ে যাবেন।
হুম মাত্র চল্লিশ টাকা। আচ্ছা। হুম
এরপর আমরা যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আমাদের পরের গ্রুপটা, অ্যাডেল হাপাতা, আমরা অ্যাডেল বলি, ছয় থেকে বারো বছরের সাইজ।
হুম আচ্ছা।
দেখতে পাচ্ছেন এটা একটা এমব্রয়ডারি ডিজাইন আছে, এখানে একটা ফিলার একটা ব্র্যান্ড লোগো দেওয়া আছে।
হুম
এটা হচ্ছে আপনার স্টেপের একটা বডি, এটা হচ্ছে আপনার অল ওভার প্রিন্টের মধ্যে একটা ডিজাইন, এটা হচ্ছে পুরো বুক ভরা একটা ডিজাইন।
হুম হুম হুম
তো কথা হচ্ছে ভাই এই প্রোডাক্টটা একশো বিশ পিস করে বান্ডিল থাকবে, ডিজাইন কালার শেষ নেই, সাইজ তিনটা, বান্ডিল একশো বিশ পিস করে থাকবে।
হুম
অ্যাডেল হাপাতা মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা আপনি অ্যাডেল হাতা পেয়ে যাবেন।
মাত্র পঞ্চাশ টাকা ইনশাল্লাহ। ওকে। হুম হুম
এরপরে যে প্রোডাক্ট আমরা দেখাচ্ছি সেটা হচ্ছে এক্সট্রা সাইজ। এক্সট্রা সাইজ প্রোডাক্টটা সব জায়গায় অ্যাভেলেবল থাকে না, আমাদের কাছে ইনশাল্লাহ আসলে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার বারো থেকে ষোলো বছরের যে সাইজটা, বারো থেকে ষোলো বছরের যে প্রোডাক্টটা, ওই প্রোডাক্টটা ভাই মালগুলো যেরকম আপনি ভিডিওতে দেখতেছেন মালগুলো ধরতে পারতেছেন না, মালটা কোয়ালিটি কি আসলে কি।
হুম ওরে ভাই।
আপনি আসবেন ইনশাল্লাহ দেখবেন আপনার তিরিশ টাকা চল্লিশ টাকার মালটা পাঁচচল্লিশ টাকার মালটা ওই কোয়ালিটি আছে কিনা, হ্যাঁ আপনি ওটাই দেখবেন ইনশাল্লাহ এসে।
হুম মাশাল্লাহ। হুম হুম হুম
আমি আশা রাখবো ইনশাল্লাহ আসবেন, প্রোডাক্টগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। বারো থেকে ষোলো সাইজের প্রোডাক্ট, এর রেট হচ্ছে মাত্র পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন টাকা।
ওকে, মাত্র পঞ্চান্ন টাকা। নর্মালি যদি আপনি আশি টাকাও বিক্রি করেন ভাই, তাও কিন্তু আপনার
বা এগুলো একশো টাকা অনায়াসে সেল হয়, আপনি আশি টাকা বিক্রি করলেও পার ডে পঞ্চাশ মাল সেল করলে অনেক।
হ্যাঁ। ওকে।
এরপরে যে প্রোডাক্ট আমরা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের জ্যাক অ্যান্ড জোন্সের যে প্রোডাক্টটা হয় আপনার টু পিস ফোর করা থাকবে, দুইটা করে সাইজ থাকবে বাইশ আর চব্বিশ।
হুম হুম
দুইটা মাল আমি খুলে দেখালাম, এগুলো সব ইনটেক পলি করা থাকবে, টু পিস পলি, বাইশ চব্বিশ সাইজ।
হুম হুম
এটা রেট হচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
মাত্র পঁয়ষট্টি টাকা দিয়ে দিচ্ছেন ভাই, জ্যাক অ্যান্ড জনসন। ওকে।
এরপরে যে প্রোডাক্টটা আমরা দেখাবো এটা আমাদের একটা প্রোডাক্ট, আমি সময় স্বল্পতার জন্য সাইজটা ওইভাবে করে রাখছি।
হুম আচ্ছা, দশটা সাইজ, ওকে।
ঠিক আপনার দশটা সাইজ থাকবে, পিছন থেকে একটু দেখেন দশটা সাইজ থাকবে, পঞ্চাশ পিস পঞ্চাশ পিস একটা বান্ডিলে মাল থাকবে, এক সাইজের পাঁচ পিস করে থাকবে, এক বান এক পলিতে দশ পিস থাকবে।
ওরে ভাই, হ্যাঁ হুম
পেনগুলো এরকম হবে, হাতা পাইপিং হবে। রেট হচ্ছে মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
এভারেজ এভারেজ, ওকে।
এরপরে আমরা বাচ্চাদের ভাই দেখতে পাচ্ছেন তো কতগুলো আইটেম গোলগোলা। এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের মার্বেল প্রিন্টের যে মালগুলো হয়, ছয়টা করে ডিজাইন থাকবে, বারো পিস মাল এক বান্ডিলে থাকবে, আপনার দুইটা করে সাইজ থাকবে।
হুম এই যে দেখেন, হুম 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 হুম
এগুলো ডিজাইন কালারে কোনো শেষ নাই। আর এই এডেল হাপাতাটা হচ্ছে মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা। আচ্ছা,
এরপর আমরা যেটা দেখাচ্ছি এটা আমাদের এই আপনার মেশ কাপড়, সাব ডিভিশন প্রিন্ট, এরপরে আপনার পাতলা যে কাপড়গুলো চায়নার মধ্যে ওইসব কোয়ালিটিগুলো দেখতে পাচ্ছেন।
হুম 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 হুম
এগুলো কিন্তু ডিজাইনের শেষ নাই, এক বান্ডিলে আপনার ছয়টা ডিজাইন যাবে, বারো পিস মাল যাবে, টু পিস বুট পলি করা থাকবে। আর এগুলোর রেট হচ্ছে মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা আপনি এই প্রোডাক্টগুলো আমাদের কাছে আসলে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
মাত্র একশো টাকা পেয়ে যাবেন। হুম ওকে,
এরপরে ভাই যে প্রোডাক্টটা দেখাচ্ছি, আমি আগে বলছি আমাদের থেকে কম দাম, মিডিয়াম এবং হাই, কম মিডিয়ামগুলো দেখানো হয়েছে, এখন হাই কোয়ালিটি শোরুম যে প্রোডাক্টগুলো ওগুলো দেখানোর চেষ্টা করতেছি।
হুম হুম হুম
তো প্রত্যেকটা প্রোডাক্ট আমি এক পিস করে দেখাই।
ওকে, হুম
আর এটা একটা ব্র্যান্ড দেখতে পাচ্ছেন, এখানে লেবেল দেওয়া আছে, ছয়টা করে কালার আছে।
হুম
এটা হচ্ছে আর একটা ডিজাইন, এটারও কালার আছে ছয়টা করে।
হুম
এটা হচ্ছে আপনার ফোমার একটা ডিজাইন, এটারও কালার আছে ছয়টা করে। এগুলো আরও অনেক ডিজাইন আছে, আপনাদের যাদের প্রোডাক্ট প্রয়োজন আপনারা আসবেন, না আসতে পারলে ইমো হোয়াটসঅ্যাপে ফোন করলে আমরা আপডেট কালেকশন দিয়ে দিব।
আচ্ছা, দিয়ে দেবেন। হ্যাঁ,
আর এগুলো প্রত্যেকটা ছয়টা করে সাইজ থাকবে, দুই থেকে বারো, আটানব্বই থেকে একশো আঠাইশ।
হুম হুম ওকে,
আপনার যত পিস করে লাগে অত পিস করে নিতে পারবেন। রেট হচ্ছে মাত্র একশো দশ টাকা। এগুলো সব নিট আইটেমের মধ্যে।
একশো দশ টাকা, ওকে। তারপরে
আর ঠিক নিট আইটেমের মধ্যে আমাদের এরকম পঁয়ত্রিশ পঁয়তাল্লিশের মেগাতা ছিল, এর চেয়ে দামিটাও আছে।
হুম হুম
এটা হচ্ছে অ্যাডিডাসের মধ্যে দেখতে পাচ্ছেন একটা এমব্রয়ডারি করার মধ্যে, এটা হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট বা এটা হচ্ছে ফোমার মধ্যে একটা ডিজাইন।
হুম এটা কোয়ালিটি ভালো, তাই না ভাই? হুম হুম
এটা আপনার ছাব্বিশ থেকে আপনার কী জানি বলে আপনার আটানব্বই থেকে একশো আঠাশ পর্যন্ত সাইজ থাকবে, দুই থেকে বারো।
হুম আচ্ছা, হুম
এটা রেট হচ্ছে মাত্র একশো টাকা।
একশো টাকা। হ্যাঁ,
তো এখানে ভাই মোটামুটি আমি আপনাদেরকে গোল গলা এবং মেঘে হাতা কিছু আইটেম এখানে দেখানোর চেষ্টা করছি অলরেডি।
হুম হুম
এখন আমরা চলে যাবো আমাদের বাচ্চা যে আইটেমগুলো, হ্যাঁ বাচ্চা আইটেমগুলো ফিকে বলো আইটেমের মধ্যে।
হুম
তো বাচ্চার মধ্যে ফিকে বলো, এটা হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন আপনার যে কাপড়টা একবারে পাতলা কাপড়, আর এগুলার সাইজ তিনটা ছাব্বিশ আঠাশ তিরিশ, এগুলোর এটা হচ্ছে মাত্র একশো দশ টাকা, আঠারো পিস করে সেটিং থাকবে।
আচ্ছা, হুম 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 একশো দশ টাকা। হ্যাঁ, হুম
এর পরবর্তী যে প্রোডাক্ট দেখাচ্ছি এটা হচ্ছে আরেকটা ডিজাইন, স্ল্যাব কাপড়ের মধ্যে দেখতে পাচ্ছেন।
হুম
এগুলোর আপনার তিনটা সাইজ থাকবে আঠাশ তিরিশ বত্রিশ, এগুলো হচ্ছে আপনার একশো বিশ টাকা।
হুম হুম ওকে,
এরপর আমরা যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে এক্সট্রা সাইজ।
হুম আচ্ছা,
এক্সট্রা সাইজের এটা আপনার সাইজ হবে চল্লিশ বিয়াল্লিশ, এটা রেট হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা।
হুম তিরিশ টাকা। হ্যাঁ,
ঠিক এক্সট্রা সাইজের মধ্যে আমাদের আরেকটা মডেল আছে, এটাও আপনার ঠিক পাতলা কাপড়ের মধ্যে দেখতে পাচ্ছেন, এটারও সাইজ তিনটা, এটা রেট হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা।
হুম হুম তিরিশ টাকা।
এরপর আমরা বাচ্চা যে পিকে বলো আইটেমটা আমরা সেল করে থাকি সেটা দেখাচ্ছি।
হুম হুম
তো এটা একটু ক্যামেরাটার দিকে ধরে আমি বলবো মালগুলো দেখাই।
এই দেখেন, হ্যাঁ, ওকে,
এটা আপনার চারটা করে সাইজ থাকবে, এটা হচ্ছে আট, হ্যাঁ এটা হচ্ছে আপনার ছয়, তারপর আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার চার।
হুম
এরপরে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার দুই, দুই চার ছয় আট দশ চব্বিশ পিসের সেটিং থাকবে।
হুম
পিকে কাপড়ের মধ্যে অল ওভার ডিজাইন থাকবে, সিম্পল ডিজাইন থাকবে, স্টেপ থাকবে।
হুম
রেট হচ্ছে মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা।
একশো টাকা। হ্যাঁ, আচ্ছা,
এই মালগুলোর কালার হচ্ছে ঠিক আমার টাকের পিছনে এই বরাবর রাখা আছে মালগুলো, ইউজফুল পরিমাণ কালার আছে, আপনারা এসে দেখে নিতে পারবেন।
ওকে। হুম হুম
এরপরে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে এরপরে গ্রুপটা বারো চোদ্দো ষোলো, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ষোলো গ্রুপের।
হুম আচ্ছা, ওকে।
তারপরে এটা সিম্পলের মধ্যে একটা অ্যাপ্লিক করা ডিজাইন আছে, এটা স্টেপের মধ্যে একটা ডিজাইন, এটা হচ্ছে চোদ্দো। এটা হচ্ছে আপনার খাড়া স্টেপের মধ্যে একটা ডিজাইন, এটা হচ্ছে আপনার বারো।
হুম
এরপরে এটা হচ্ছে আপনার দশ, দশ বারো চোদ্দো ষোলো।
আচ্ছা,
আর এই পিকে বলগুলো এটা হচ্ছে চব্বিশ পিসের সেটিং, মাত্র একশো তিরিশ টাকা, অনলি একশো তিরিশ টাকা আপনি পিকে বলো আইটেম পেয়ে যাবেন।
একশো তিরিশ টাকা।
কাস্টমার আছে কম মিডিয়াম হাই কোয়ালিটি সব ধরনের প্রোডাক্ট আমাদের কিন্তু ভাই অনলাইন থেকেও আমাদের এমন রিটেলে অনেক কাস্টমার এখানে আছে।
হুম হুম
আপনার দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার নিডের মধ্যে যে প্রোডাক্টগুলো, এগুলো এটা হচ্ছে আপনার চার, এটা হচ্ছে আপনার দশ, এগুলো দুই থেকে নিয়ে দশ পর্যন্ত পাঁচটা ডিজাইন থাকবে।
হুম হুম
রেট হচ্ছে মাত্র একশো ষাট টাকা।
আচ্ছা,
এরপরে ঠিক সেম এটার মধ্যে আমাদের আরেকটা ডিজাইন চলে আসছে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ছয়, এটা হচ্ছে আপনার চার, এটাও দুই থেকে দশ পর্যন্ত থাকবে।
হুম হুম
আর এগুলো আপনার কালার থাকবে আট থেকে দশটা। রেট হচ্ছে মাত্র একশো ষাট টাকা, মাত্র একশো ষাট টাকা নিড আইটেমের পিকে বলো বাচ্চাদের টি শার্ট।
একশো ষাট টাকা। হুম
এরপরে আমরা যেটা দেখাবো এটা হচ্ছে আপনার বারো চোদ্দো ষোলো। আমি এখানে আপনার total boys item, adult item, printed, আপনার ম্যাগি হাতা, ফিকে ফলো সব ধরনের প্রোডাক্টে দেখাইছি। ঠিক আমার এখান থেকে আপনি পঁয়ত্রিশ টাকার মালটা নিলে এক্সচেঞ্জ হবে, বিক্রি করতে না পারলে একশো আশি টাকার মালটা নিলে আপনার এক্সচেঞ্জ হবে।
জি জি,
টোটালি আপনার রিস্ক মুক্ত, রিস্ক মুক্ত বিজনেস টোটালি একবারে হান্ড্রেড পার্সেন্ট আপনি এই টু জেড, আপনার কোনো টেনশন করার প্রয়োজন না।
বিক্রি না করতে পারলে কোনো রিস্ক মুক্ত।
আপনি নতুন বিজনেস করতে চান, আমার কথা বিশ্বাস হওয়ার প্রয়োজন না, আপনি আসবেন এসে দেখেন প্রোডাক্টগুলো আসলে কোয়ালিটি সম্পূর্ণ কিনা।
জি জি জি,
যদি হয় আপনি আমার কাছ থেকে ভেঙে ফার্স্ট টাইম অল্প করে নিয়ে যাবেন। রিস্ক হচ্ছে আমাদের, আপনার কোনো প্রোডাক্ট রিজেক্ট আছে আমরা চেঞ্জ করে দিব, কোনো প্রোডাক্ট বিক্রি করতে পারেন আমরা এক্সচেঞ্জ করে দেবো ইনশাল্লাহ।
ওকে, খুব সুন্দর কথা বলছেন ভাই। ওকে ভাই।
প্রিয় ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে যে প্রোডাক্টগুলো দেখাবো এটা হচ্ছে আমাদের গোল গলা যে আইটেমগুলো হয়, ঠিক কম থেকে মিডিয়াম, মিডিয়াম থেকে হাই।
হুম হুম
তো আমি ফার্স্ট টাইম একটু কম রেটের প্রোডাক্টগুলো দেখাচ্ছি।
আচ্ছা, গোল গোল। হ্যাঁ ভাই।
তখন এখানে আপনার একটা কথা বুঝবেন, কম রেটের প্রোডাক্টটা কম রেট হিসাবে কোয়ালিটি প্রত্যেকটা প্রোডাক্টই ভালো, আপনার জায়গার পজিশনটা যেরকম আপনার ঠিক সেম ওইরকম প্রোডাক্ট উঠাবেন।
হুম আচ্ছা, রাইট, ওকে।
আর এই প্রোডাক্টটাও দেখতে পাচ্ছেন এটা সলিড গোল গলা এক কালার প্রোডাক্ট।
হুম
আসলে ভাই এগুলো ইউজফুল কালার থাকে, কখনো চল্লিশ পঞ্চাশটা হয়, কখনো বিশ পঁচিশটা হয়। হ্যাঁ, সাইজ থাকে তিনটা, মিডিয়াম, এল, এক্সেল, আর বান্ডিল থাকে আপনার একশো বিশ পিস করে।
আচ্ছা,
আমি সমস্যালতার জন্য তো কালার দেখাবো না, চার পাঁচটা দেখালাম। এগুলো তিনটা সাইজ থাকবে, রেট পড়বে অনলি মাত্র পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা সলিড টি শার্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ, তিনটা সাইজের মিডিয়াম, এল, এক্সেল।
মাত্র পঁয়ষট্টি টাকা। হুম ওকে।
এরপর আমরা যে প্রোডাক্টটা দেখাবো, সময় স্বল্পতার জন্য বেশি খুললাম না, খোলার প্রয়োজন নয়।
হুম
এগুলো ইউজফুল কালার থাকবে বিশ পঁচিশটা। এটা হচ্ছে এম্বোস প্রিন্ট, রেট হচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকা, আপনি এম্বোস প্রিন্ট পেয়ে যাবেন।
হুম আচ্ছা,
আর বান্ডিল থাকবে একশো বিশ পিস করে।
ওকে।
এরপর আমরা যে প্রোডাক্টটা দেখাবো, আসলে এটা খুলে দেখে না হলে প্রিন্ট ডিজাইনগুলো বুঝবে না। এটা ব্রাইটিস প্রিন্ট থাকবে, তো ব্রাইটিস কালার দেখতে পাচ্ছেন, এই একটা ডিজাইন, এই আর একটা ডিজাইন, কোনো ডিজাইনের সাথে কোনো ডিজাইন মিলবে না, কালারও ব্রাইটিস, প্রিন্টগুলোও ব্রাইটিস থাকবে।
হুম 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 that is.
এরপরে আপনার ডিজাইনগুলো কিন্তু খুব গর্জিয়াস গর্জিয়াস ডিজাইন হবে, যেহেতু এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট এই প্রোডাক্টগুলো, এগুলো বডি এক্সপোর্ট, প্রিন্টও এক্সপোর্ট।
হুম হুম
আর তিনটা করে সাইজ থাকবে, মিডিয়াম, এল, এক্সেল, বান্ডিল থাকবে আপনার একশো বিশ পিস করে।
হুম
আর এক্সপোর্ট প্রিন্টের এই প্রোডাক্টটা মাত্র পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা।
মাত্র পঁচাত্তর টাকা। হুম
এরপর আমরা যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে বাটিক প্রোডাক্ট। এগুলো অনেকের বাইরে বেশি প্রয়োজন, আবার দেশেও অনেকে এগুলো সেল করে থাকে।
হুম
বাটিক প্রোডাক্ট, এটাও তিনটা করে সাইজ থাকবে, মিডিয়াম এল এক্সেল। এটা রেট হচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা মেন্সের টি শার্ট বাটিক প্রোডাক্ট।
হুম আচ্ছা ওকে,
এরপর আমরা যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে ভাই all over print. All over print বলতে এটা হচ্ছে আপনার ফুল বডিতে কাজ করা, সামনে যেরকম পিছনে সেম এরকম।
all over print, ফুল বডি কাজ করা। ও দেখছেন?
আর দেখাবো এটা হচ্ছে আমাদের অল ওভার প্রিন্ট, ফুল বডিতে কাজ করা।
আচ্ছা। হুম
এগুলো বিভিন্ন ডিজাইন থাকবে, বিভিন্ন কালার থাকবে, ঠিক আছে।
হুম
আর এগুলোর মধ্যে আমাদের একটা হচ্ছে লুজ প্রোডাক্ট, এটা হচ্ছে ইনটেক প্রোডাক্ট।
হুম
এটা হচ্ছে লুজটা, ইনটেকটা আমি একটু পরে দেখাবো। এটা রেট হচ্ছে মাত্র সত্তর টাকা।
হুম
এগুলো কিন্তু ফ্রি সাইজ, দুইটা সাইজ এল আর এক্সেল।
সত্তর টাকা। আচ্ছা দেখছেন এগুলো প্রিন্টগুলো দেখেন, প্রিন্ট উঠবে না ভাই নাকি ভাই?
আর না না ইনশাল্লাহ সব কিছুর রং কস গ্যারান্টি আছে।
হুম
এরপরে যে প্রোডাক্ট দেখাচ্ছে এটা হচ্ছে স্টেপ। স্টেপের মধ্যে একটা হচ্ছে চিকন স্টেপ, আর একটা হচ্ছে আপনার ইয়াং ড্যাং স্টেপ, আরেকটা হয় চুড়ি কাপড়ের মধ্যে, আরেকটা হয় আপনার খাড়া স্টেপের মধ্যে।
হুম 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 আচ্ছা,
ঠিক এগুলো ইউজফুল পরিমাণ কালার থাকবে, এগুলো ফ্রি সাইজ থাকবে, বান্ডিল একশো বিশ পিস করা প্রোডাক্ট থাকবে। এই স্টেপগুলোর রেট হচ্ছে মাত্র, স্টেপের রেট হচ্ছে মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা আপনার স্টেপ।
মাত্র সত্তর টাকা এগুলো। হ্যাঁ। হুম
এরপর আমরা যে প্রোডাক্টগুলো দেখাবো সেগুলো হচ্ছে আমাদের ইনটেক যে প্রোডাক্টগুলো ছিল, হ্যাঁ ইনটেক প্রোডাক্টগুলো দেখাবো।
হুম
এটা হচ্ছে আমাদের সিম্পল প্রিন্টের মধ্যে, এটা আমরাই করে থাকি ইনশাল্লাহ, আমাদের কাছে পাবেন।
হুম আচ্ছা।
বুকের মধ্যে সিম্পল একটা প্রিন্ট থাকবে, তিনটা করে সাইজ থাকবে, মিডিয়াম এল এক্সেল, ডিজাইন থাকবে প্রায় সতেরো উপরে, কালার থাকবে বিশ পঁচিশটা, সাইজ থাকবে তিনটা।
হুম আচ্ছা। ওরে ভাই। হুম
আর এই মালগুলো খুব রানিং একটা প্রোডাক্ট, ইনশাল্লাহ আপনার যে কোনো প্রান্তে ইনশাল্লাহ এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন।
হুম হুম
রেট হচ্ছে মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
আশি টাকা। হ্যাঁ আচ্ছা।
এরপর আমরা যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আমাদের অল ওভার প্রিন্টের ইনটেক যে মালগুলা, একটু যেটা দেখাতাম সেটা ছিল লুজ প্রোডাক্ট। আর এটা হচ্ছে আপনার ইনটেক তিনটা সাইজ, মিডিয়াম আর এক্সেল।
হুম
লুজ আর ইনটেকের মধ্যে পার্থক্য হলো পলির জন্য না, এটা ছয় দিকে টাক দেওয়া আছে, এটা ছয় সুতো চেন ছিলে টাক দেওয়া আছে, এটা আপনার সাইজ লেভেল লাগানো আছে, তারপর এটার মধ্যে আপনার ইনটেক ওয়ান ফলি করা আছে, বডি স্টেজ আছে।
হুম আচ্ছা। হুম
আর এটা হচ্ছে আপনাদের স্টেপ আইটেম। তো স্টেপের মধ্যে চিকন স্টেপ, চড়া স্টেপ, আপনার খাড়া স্টেপ, সব ধরনের স্টেপ হয়। আমি এখানে তিন পিস দেখালাম, ঠিক স্টেপ আর অল ওভার রেট কিন্তু সেম, রেট হচ্ছে অনলি মাত্র নব্বই টাকা, ইনটেক ওয়ান ওয়ান পলি করা থাকবে।
হুম মাত্র নব্বই টাকা। হুম
তো এর মাঝখানে ভাই যেহেতু গরম, দেখতে পাচ্ছেন গরম অনেক বেশি, তো সেক্ষেত্রে আমাদের ম্যাগি হাতা যে আইটেমগুলো এগুলো কিন্তু খুব রানিং আইটেম।
হুম মেঘিয়াতে। হ্যাঁ আমি বলতে গেছিলাম ভাই, তারপর দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ফলো ক্লাবের একটা মাল, আমরা ফকেট দিয়ে গেট দিয়ে করছি স্টেপের উপরে।
আ হুম হুম
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার চিকন স্টেপের মধ্যে, এটা হচ্ছে আমাদের খাড়া স্টেপের মধ্যে।
হুম
এই মালগুলো অনেক বেশি রানিং প্রোডাক্ট, আপনি যে কোনো জায়গায় ইনশাল্লাহ সেল করতে পারবেন প্রোডাক্টগুলো।
হুম
আর এই স্টেপের রেট হচ্ছে আপনার, সরি আমাদের এই সেন্টুটা রেট হচ্ছে মাত্র নব্বই টাকা, তিনটা সাইজ থাকবে, মিডিয়াম এল এক্সেল।
হুম মাত্র নব্বই টাকা। হুম হুম
এরপর আমরা একটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের মেগিয়াতা।
মেঘিয়াতে। হ্যাঁ ভাই।
মেগিয়াতা পুরো বডিতে কাজ করা থাকে, তার মধ্যে এটা প্রিন্টের মধ্যে হবে, এটা আপনার স্টেপের মধ্যে হবে, তারপরে এটা আপনার অল ওভার প্রিন্টের মধ্যে হবে, আবার পুরা বুক ভরা ডিজাইন হবে।
ও দেখেন। হুম আচ্ছা, এটার ভিতরে হবে অল ওভার প্রিন্টের ভিতরে হবে।
আর এই মেগাতাগুলোর রেট হচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা মেগাতা পেয়ে যাবেন
আরে ভাই দেখেন মাত্র পঁয়ষট্টি টাকা। হ্যাঁ আচ্ছা ওকে। আমাদের কি দেখাচ্ছেন ভাই?
ভাই। এরপরে যে প্রোডাক্ট দেখাবো এগুলো হচ্ছে আমাদের ইনটেক কোয়ালিটি যে প্রোডাক্টগুলো হয় ওইগুলো, যেগুলো শোরুম হাই কোয়ালিটি, আপনার শোরুম কোয়ালিটি প্রোডাক্ট।
হুম ইনটেক কোয়ালিটি। হ্যাঁ একটু হাই কোয়ালিটি। আচ্ছা। ও এগুলো সাইজ হবে কয়টা ভাই এগুলো?
তো দেখতে পাচ্ছেন এগুলো আপনার তিনটা করে সাইজ হবে, মিডিয়াম, এল, এক্সেল।
হুম আচ্ছা।
এগুলো সাইজটা বেশি হবে, কালারগুলো ভ্যারাইটিস হবে।
হুম হুম
আর এক ফলিতে আপনার মাল থাকবে টু পিস করে, পার সাইজের আপনার টু পিস করে থাকবে।
আচ্ছা। হুম
আর মালগুলো কিন্তু অনেক সুন্দর একটা প্রোডাক্ট, এই যে দেখতে পাচ্ছেন আপনার হাতের পাশে, হ্যাঁ, এরকম কালার কোনো শেষ নাই।
আচ্ছা। হুম হুম
আর এরকম বান্ডিল থাকবে আপনার একশো বিশ পিস করে সেটিং করা, হ্যাঁ।
হুম ওকে।
আর এই জ্যাক অ্যান্ড জনসের এই প্রিন্টের প্রোডাক্টটার রেট হচ্ছে মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা জ্যাক অ্যান্ড জনসের প্রিন্টের টি শার্ট পেয়ে যাবেন ভাই ইনশাল্লাহ একশো টাকা
একশো টাকা মাত্র? বড়দের একশো দশ, একশো টাকা। এটা তো নর্মালি ভাই মানে দুইশো টাকা চোখ বুজে বিক্রি ভাই এগুলো শোরুমে।
ভাই দুশো টাকা তো যারা প্রোডাক্ট নিবে তারা তো সেল করতে হবে, ওনাদের তো খরচ আছে।
হ্যাঁ তা তো অবশ্যই।
এরপরে যে প্রোডাক্ট আমরা দেখাবো সেটা হচ্ছে আমাদের মার্বেল প্রিন্টের মাস্টার কপি যে প্রোডাক্টগুলো হয়, মার্বেলগুলো, যেগুলো আপনার টু পিস বোর্ড ফলি করা থাকে, প্রত্যেকটা মালের দুইটা করে সাইজ থাকবে, এল আর এক্সেল।
মার্বেল, হ্যাঁ মাস্টার কপি। হুম হুম ও কালার দেখেন মাশাআল্লাহ, ও কি কয়
আর কালার না ভাই, এগুলোর ডিজাইন আছে প্রায় হাজারের উপরে, আর কালার আছে আপনার প্রায় চল্লিশ পঞ্চাশটার মতো।
এরকম।
সাইজ আছে দুইটা এল এক্সেল। আপনি যদি এক ডজন প্রোডাক্ট নেন সেক্ষেত্রে আপনার ছয়টা কালার পাবেন, ছয়টা ডিজাইন পাবেন।
হুম হুম আচ্ছা।
মার্বেল প্রিন্ট মাত্র রেট হচ্ছে একশো দশ টাকা, একশো দশ টাকা।
হুম একশো দশ টাকা।
এরপর আমরা যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আমাদের সাব ডিভিশন যে প্রিন্টগুলো হয়, আমাদের মেন্সের যে পাতলা যে চায়না জাতীয় যে টি শার্টগুলো, এগুলো দেখতে পাচ্ছেন।
আচ্ছা তারপরে? হুম হুম
এই একটা ডিজাইন আপনি দেখেন, এগুলো আমাদের কাছে ডিজাইন আছে প্রায় মনে হয় যে আপনার প্রায় এই মুহূর্তে বিশ পঁচিশটা ডিজাইন আছে।
হুম ও
এগুলো আরও ডিজাইন আসবে, আপনারা এই হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপডেট কালেকশন দিয়ে দিব।
সেই। হুম
আর ঠিক যে গেটআপগুলো দেখাচ্ছে এগুলো দুইটা করে সাইজ থাকবে, এগুলো রেট হচ্ছে মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা আমাদের কাছে সাব ডিভিশন টি শার্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ, কোয়ালিটি সম্পূর্ণ।
একশো বিশ টাকা। ও কোয়ালিটি সম্পন্ন ইনশাল্লাহ।
এরপর আমরা যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আমাদের যে প্রোডাক্টটা, এটা চায়না যে লিলেন কাপড়ের মধ্যে হয় ওই কাপড়গুলোর মধ্যে প্রোডাক্টটা।
ওকে। হুম হুম
এই প্রোডাক্টগুলো আমাদের খুব সুন্দর সুন্দর কালেকশন আছে।
হুম হুম
তো আপনারা আসলে আসবেন, এইসব প্রোডাক্টগুলো দেখবেন।
হুম
ক্যামেরা তো আপনারা দেখতেছেন তো পুরোপুরি বুঝতে পারতেছেন না, যারা পুরনো দোকানদার তারা তো ভালোভাবে বুঝতে পারতেছেন, যারা নতুন মানুষ হয়তো বুঝতে পারবেন না।
হুম হুম
এসে আপনার দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবেন রিস্ক মুক্ত।
বাস্তবে অনেক সুন্দর ভাই দেখতে এগুলো।
এই প্রোডাক্টগুলোর রেট হচ্ছে মাত্র একশো বিশ টাকা।
হুম একশো বিশ টাকা। হ্যাঁ।
ভাই আমাদের এখানে এই মার্কেটটা হচ্ছে গুলিস্তান ফুলবাড়িয়া নগর প্লাজাটা বৃহত্তর একটা পাইকারি মার্কেট।
হুম
এখানে আপনি এটা সব কিছু পাবেন। আর আমাদের এখানে পাশাপাশি মার্কেটগুলো অনেক বড় মার্কেট, বৃহত্তর মার্কেট। এদিকে হচ্ছে সিটি প্লাজা, এদিকে হচ্ছে ট্রেড সেন্টার, আর ওই পাশে ছিল সাবেক আমাদের যে পুরান বঙ্গবাজারটা ছিল সেটা।
আচ্ছা। হুম ওকে।
তো ইনশাল্লাহ এরপরে যে প্রোডাক্টগুলো আমরা দেখাবো সেটা আমাদের আপডেট কালেকশন, ঈদের পরবর্তী যে কালেকশনগুলো একবারে আপডেট দেখতে পাচ্ছেন, খুব গর্জিয়াস গর্জিয়াস কালারগুলো এবং প্রিন্টগুলো।
হুম হুম হুম
আপনার ক্যামেরায় কালারগুলো কীরকম আসতেছে জানি না, অবশ্য যারা দেখতেছেন এসে দেখবেন, প্রোডাক্টগুলো তো ক্যামেরা বুঝতে পারতেছেন না ভাই, সেটা বাস্তবে এসে দেখবেন।
ক্যামেরাতে মাশাআল্লাহ ভাই, দেখ বাস্তবে দেখতে অনেক সুন্দর ভাই। হুম
আর এই প্রোডাক্টগুলো আপনার এল এক্সেল দুইটা করে সাইজ থাকবে, রেট হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা।
হুম একশো চল্লিশ টাকা।
আর এগুলো হচ্ছে ভাই সবগুলো হচ্ছে মেশ কাপড়ের মধ্যে প্রোডাক্ট, হ্যাঁ।
আচ্ছা ওকে।
এরপরে ভাই আমরা যে প্রোডাক্টটা যাব এটা হচ্ছে আমাদের ল্যাকড়া ফেব্রিক্সের মধ্যে যে প্রোডাক্ট আমরা দেখাই, যে প্রোডাক্ট আমরা সেল করি ওই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এডিটর ব্র্যান্ড, হ্যাঁ।
হুম হুম হুম
এগুলো প্রত্যেকটা সাইজও রেশি হবে, কালারও রেশি হবে, পার কালার এক পিস করে দেখাচ্ছি।
বেশি হবে। হুম হুম
এটা হচ্ছে আপনার নেক্সট লেভেল, এটা হচ্ছে আপনার ব্ল্যাক লেভেল।
হুম
এছাড়া আমাদের কাছে বচ আছে, তারপর রিল্যাক্স আছে, এটা হচ্ছে আপনার গুচি ব্র্যান্ড।
আচ্ছা,
আর এগুলো প্রত্যেকটা সাইজ কালার হিসেবে এই যে এখানে কালারগুলো সবগুলো এখানে দেওয়া আছে। আপনার ছয় পিস করে বান্ডেল থাকবে, দুই এক সাইজের দুই পিস করে থাকবে। রেট হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা।
চল্লিশ টাকা,
একশো চল্লিশ টাকা আপনার ল্যাকড়া বডির ফেব্রিক্স আমাদের কাছে পেয়ে যাবেন ব্র্যান্ড হয়।
ওকে, তারপরে
এরপরে আমরা যেটা দেখাবো, আমরা কিছু আনকমন গেট আপ করছি কন্ট্রাস্ট ডিজাইনের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা,
তো দেখতে পাচ্ছেন কন্ট্রাস্ট ডিজাইনগুলো, আমি অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি এখানে।
হুম
প্রত্যেকটারই কালার হবে আপনার তিন চারটা করে, আপনার সাইজ হবে তিনটা করে।
হুম হুম
আর এগুলোর আমাদের কাছে মতো ডিজাইন আছে প্রায় পনেরো থেকে বিশটা। আমি সময় স্বল্পতার জন্য অত ডিজাইন দেখানো যাবে না, অল্প কয়টা ডিজাইন দেখানোর চেষ্টা করতেছি।
হুম হুম
ভাই মালগুলো কি দেখা যায় একবারে ক্লিয়ার?
সুন্দর ভাই মাশাআল্লাহ।
আর একটু হলে ধরবেন, আর যে ভাইদের প্রয়োজন আপনারা অবশ্যই যদি স্ক্রিনশট নেন আমাদের জন্য সুবিধা হয়, আপনার জন্য সুবিধা হবে।
স্ক্রিনশট দেন। ওকে,
আর এই কন্ট্রাস্ট ডিজাইনগুলোর রেট হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা আপনার কন্ট্রাস্ট লেকড়া বডি ফেব্রিক্স পেয়ে যাবেন।
পঞ্চাশ টাকা। ওকে,
এরপর আমরা যে প্রোডাক্টটা দেখানোর চেষ্টা করতেছি সেটা হচ্ছে আমাদের ওয়ান ম্যানের যেটা ব্র্যান্ড, সেই প্রোডাক্টগুলো।
হুম
এগুলো এমব্রয়ডারি ডিজাইনের মধ্যে হয়, প্রিন্টের মধ্যে হয়, বিভিন্ন ডিজাইন হয়। হ্যাঁ, আমি সমস্যালতার জন্য বেশি খুলবো না, তিনটাই খুললাম।
হুম
এগুলো তিনটা সাইজ থাকবে, মিডিয়াম আর এক্সেল।
হুম
রেট হচ্ছে মাত্র একশো ষাট টাকা।
একশো ষাট টাকা
আপনি যে কোনো আইটেম থেকে পার আইটেম সর্বনিম্ন এক ডজন করে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
নিতে পারবেন না?
আর যদি এক ডজন করে প্রোডাক্ট নেন, আমাদের কাছে চারশো ষাটটার উপর আইটেম, তাও এক হাজার উপর আইটেম হবে, আর এক হাজার পিস মালের কাউন্ট হবে।
রাইট রাইট।
যদি আপনি নতুন বিজনেস করতেছেন সেক্ষেত্রে আপনি আমাদের কাছ থেকে এক্সপোর্ট কোয়ালিটিগুলো বান্ডিল ভেঙে বিশ পিস, লোকাল প্রেস অর্ডারগুলো আপনি বারো পিস করে নিতে পারেন।
আচ্ছা, হুম আচ্ছা,
এরপরে নেওয়ার পর আমরা আছি ইনশাল্লাহ, কোনো প্রোডাক্ট তো সেটা আবারও বলি, এই জন্যই আপনার টোটাল রিস্ক মুক্ত ব্যবসা হবে ইনশাল্লাহ, সমস্যা নেই।
হুম
কোনো প্রোডাক্ট রিজেক্ট আছে, চেঞ্জ, কোনো প্রোডাক্ট বিক্রি করতে পারেন না, এক্সচেঞ্জ হান্ড্রেড পার্সেন্ট।
ওকে,
এরপর আমরা যে প্রোডাক্টটা দেখাবো, সলিড যে প্রোডাক্টটা আমরা দেখাচ্ছিলাম পঁয়ষট্টি টাকা।
হুম
অনেকে বলে আর একটা হাই কোয়ালিটির প্রোডাক্ট দেন, সেজন্য আমাদের এই প্রোডাক্টটা আসলেই করা।
হুম
এটা হচ্ছে আপনার টম টেলর নেক্সট লেভেলের size colour ratio medium L X L.
হুম
আর এই সলিডগুলো ভাই ঠিক এরকম কালার হবে, কালারে কোনো শেষ না, অনেক কালার, তার মধ্যে তিনটা করে সাইজ হবে, মিডিয়াম এল এক্সেল।
হুম হুম
আর এই সলিডগুলোর রেট হচ্ছে মাত্র নব্বই টাকা। নব্বই টাকা আপনার সলিড মাল পেয়ে যাবেন আমাদের কাছে।
নব্বই টাকা।
এরপর আমরা যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আমাদের কাছে আরেকটা ব্র্যান্ডের প্রোডাক্ট, সেটা হচ্ছে আমাদের ওয়ান পয়েন্টের একটা প্রোডাক্ট। এই ওয়ান পয়েন্টের হচ্ছে তিনটা সাইজ, রেট হচ্ছে মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা।
হুম হুম
এরপর আমরা যেটা দেখাবো এটা হচ্ছে আমাদের ইজি ব্র্যান্ডের মধ্যে করা।
জি ব্র্যান্ডের ভিতরে, হ্যাঁ, কপি
ইজির মধ্যে মালের জিএসএম হান্ড্রেড পার্সেন্ট একশো আশি আছে ইনশাল্লাহ আশা করি, এর মধ্যে উনিশ বিশ আপডাউন হইতে পারে।
দিয়েছে না? হুম
এগুলো হিউজ পরিমাণ কালার থাকবো, সাইজ কালার অবশ্যই ভাই গরমের জন্য কটন ফেব্রিক্স, হিউজফুল পরিমাণ কালার পাবেন, সাইজ পাবেন তিনটা, মিডিয়াম এল এক্সেল, রেট হচ্ছে মাত্র একশো দশ টাকা, ইজি আপনার গোলগলা।
এগুলো গরমে আরাম হবে নাকি ভাই? হুম হুম আচ্ছা, ওকে।
এরপর আমরা আরেকটা প্রোডাক্ট দেখানোর চেষ্টা করতেছি, সেটা হচ্ছে আমাদের ফলো ক্লাবের একটা প্রোডাক্ট।
হুম
আর এই প্রোডাক্টটা আমাদের হিউজফুল চলতেছে, প্রোডাক্টটা ইনশাল্লাহ আপনারা ইনশাল্লাহ সেল করতে পারবেন।
হুম
আর প্রোডাক্টগুলো আপনার কোয়ালিটি সম্পূর্ণ, মালের প্রাইস অনুযায়ী মালের কোয়ালিটিটা হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট, কালার কোনো ডিজাইনের শেষ নেই।
ওয়াও, চমৎকার চমৎকার কালার দেখেন। হুম মাশাআল্লাহ, একশো দশ টাকা।
আপনার রেট হচ্ছে মাত্র একশো দশ টাকা। একশো দশ টাকা আপনি আমাদের কাছে ফলো ক্লাবের গোলগলা টি শার্ট পেয়ে যাবেন।
ওকে,
এরপরে আসলে ভাই অনেক আইটেম ছিল, আর অত আইটেম দেখানো যাবে না, ভিডিওটা মানে অনেকটা লং হয়ে যায়।
আচ্ছা, জি জি।
তো আসলে আপনারা যাদের প্রোডাক্টের প্রয়োজন ইনশাল্লাহ চেষ্টা করবেন আমাদের শপটা সরাসরি একবার হলো আপনার ভিজিট করার জন্য। আর রাইসা গার্মেন্টস অনলাইনে ইনশাল্লাহ সবারই পরিচিত।
ও হুম।
তো ইনশাল্লাহ আশা রাখি বিজনেস করবেন, যদি চিন্তা করেন নতুন বিজনেস শুরু করবেন, আশা করি চিন্তা করার কোনো প্রয়োজন নাই।
রায়সা গার্মেন্টস চলে আসেন।
রাইসা গার্মেন্টস আপনাদের পাশে আছে, আসবেন ইনশাল্লাহ, যে কোনো সর্বোচ্চ সহায়তা আমরা করার চেষ্টা করব।
হ্যাঁ ওকে,
এরপরে এটা যেটা দেখাচ্ছি হচ্ছে আমাদের Polo shirt item.
polo shirt. হুম, ও সেই সেই কালেকশন ভাই,
তো পোলো শার্টের মধ্যে ভাইয়া অনেকে পকেট চায়, আমরা পকেটের মধ্যে দেখাচ্ছি, আমি পার আইটেমের এক পিস করে দেখাইছি।
রানিং প্রোডাক্ট শার্ট এগুলো
আর এগুলোর প্রত্যেকটা ছয়টা করে কালার আছে, আর এগুলোর রেট হচ্ছে মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা পোলো পোলো শার্ট পকেট।
একশো বিশ টাকা। হুম
এরপর আমরা যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের চায়না কোয়ালিটি যে প্রোডাক্টটা হয় আর কি, এটাও ফলো ফলো পিকে।
হুম হুম
এগুলো হচ্ছে আপনার সবগুলো পকেটের মধ্যে প্রত্যেকটা ছয়টা করে কালার থাকবে, বারো পিস করে আপনার বান্ডিল থাকবে। আর এগুলো রেট হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা আপনি প্রোডাক্ট আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
একশো চল্লিশ টাকা এগুলো, আড়াইশো তিনশো টাকা চোখ বুঝে বিক্রি হবে এগুলো।
ভাই দুশো টাকা সেল করেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
আচ্ছা দেখছেন?
এরপরে যে প্রোডাক্টটা দেখাবো, বা লাভ কম করে সেল বেশি করবেন, এটা হচ্ছে ব্যবসার মেইন জিনিস।
হুম রাইট,
এটা হচ্ছে ফলোর মধ্যে আমাদের পকেটের আরেকটা গেট আপ। আর এই দুইটা প্রোডাক্ট রেট হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা অনলি আমাদের কাছে টি শার্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাইয়া।
একশো তিরিশ টাকা, দুশো টাকা বিক্রি করলেও সত্তর টাকা লাগা একদম চোখ বুঝে, দেখছেন?
এরপর আমরা যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আমাদের আর একটা আপডেট ডিজাইন, এটা হচ্ছে আমাদের ব্যান্ড কলার।
হুম হুম
এটা কিন্তু কলার না, এটা ব্যান্ড কলার, হ্যাঁ।
হুম
আর সব খাড়া স্টেপের মধ্যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন। আরও কালার আছে, ছয়টা করে কালার থাকবে।
হুম
রেট হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা। অনায়াসে আপনি আড়াইশো টাকা সেল করতে পারবেন, নাহলে দুশো টাকা, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। আচ্ছা ওকে। হুম
এরপরে ভাই ফ্লোর মধ্যে আমাদের আরেকটা গেটআপের প্রোডাক্ট, এটা হচ্ছে রেট হচ্ছে মাত্র একশো একশো ষাট টাকা।
আরও আছে কত প্রোডাক্ট রে ভাই? একশো ষাট টাকা।
এরপরে ভাই কথা হচ্ছে কি, আপনি বললাম তো আমি ফার্স্ট টাইম আমাদের কাছে আপনার টি শার্ট, পোলো শার্ট, ম্যাগিয়াতা, বয়েজ থেকে মেন্স পর্যন্ত এ টু জেড, কম দাম, মিডিয়াম দাম, হাই কোয়ালিটি, export, local, fresh order.
হুম সব আছে।
আপনি ইনশাল্লাহ দশ জায়গা না দশ মার্কেট ঘুরলেও আপনার লাভ হবে না ইনশাল্লাহ। কিন্তু আমার এখানে এক জায়গায় বসে আপনি সব প্রোডাক্টগুলো কালেকশন করতে পারবেন। আর আমাদের প্রোডাক্টগুলো সবগুলো ফিক্সড প্রাইসে সেল করা, আপনি মাল যত ভিতরে নেন ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না, নতুন ব্যবসা করলে আপনাকে প্রোডাক্ট কিছু করতে হবে না।
হুম আচ্ছা।
এরপর যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের ফলো আইটেম, ফিকে বলো, এটা হচ্ছে ইএস পোলো কন্ট্রাস্ট।
হুম হুম
প্রত্যেকটা আইটেম আমি এক পিস করে দেখাচ্ছি, মিনিমাম প্রত্যেকটা মালেরই কালার আছে আপনার ছয়টা করে।
হুম হুম
আর এটা হচ্ছে আপনার থ্রি ডিজাইন, হ্যাঁ।
হুম
এরপরে ভাই আজকে মালটা একটু ভিন্ন রকমভাবে দেখাচ্ছি, একসাথে না দেখাই একটার পর একটা।
একদম রাইট রাইট।
এটা হচ্ছে এইট, এটা হচ্ছে আপনার সেলিও।
হুম হুম
এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট রেট হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা। সাইজ তিনটা, কালার হবে সর্বনিম্ন মিডিয়াম কোয়ালিটি ছয়টা কালার হবে।
একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ দুশো টাকা বিক্রি সব বুঝে এগুলো।
একশো পঞ্চাশ টাকা আমাদের কাছে কন্ট্রাস্ট ডিজাইনের ফুল শার্টগুলো পেয়ে যাবেন তিনটে সাইজের।
হুম ওকে।
এরপরে ভাই বিগ সাইজের কারো প্রোডাক্টের প্রয়োজন হয়, সেজন্য আমাদের একটা মাল করা, সেটা হচ্ছে হিল পিকার।
হুম
এটা চারটা সাইজ করা, এটা রেট হচ্ছে মাত্র একশো সত্তর টাকা, অনলি মাত্র একশো সত্তর টাকা।
সত্তর টাকা।
এরপরে ভাই আমরা মাঝখান দিয়ে টিসি কাপড়ের কটা প্রোডাক্ট দেখাই, যেগুলো আরেকটু পাতলা কাপড়, সব ডিজাইন।
তারপরে হুম হুম
এটার কালার হবে সর্বনিম্ন চার থেকে পাঁচটা করে কালার হবে কোয়ান্টিটি, সাইজ তিনটা মিডিয়াম এক্সেল।
হুম
এগুলো রেট হচ্ছে মাত্র একশো ষাট টাকা আমাদের কাছে টিসি প্রোডাক্টের মধ্যে।
হুম
এরপরে এই হচ্ছে আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট জ্যাক অ্যান্ড জোন্সের।
ওয়াও, দেখেন চমৎকার চমৎকার কালেকশন।
কাপড়টা কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস কালার, আর সবগুলো গার্মেন্টস কালার।
ওরে ভাই দেখেন কালেকশন দেখেন সব।
আর এগুলোর রেট হচ্ছে মাত্র একশো আশি টাকা।
আচ্ছা
ভাই ব্লগ তো অনেক জায়গায় করেন, করবেন ইনশাল্লাহ। আমি এতটুকু বলতে পারবো এই আমাদের বিজনেস লাইনের টি শার্টের জগতে এতগুলো প্রোডাক্ট আপনি একসাথে কোথাও পাবেন না ইনশাল্লাহ।
এত আইটেম
হয়তো এর চেয়ে অনেক হাই কোয়ালিটি প্রোডাক্ট পাবেন, আরও অনেক বড় বড় প্রতিষ্ঠান পাবেন, কিন্তু আমাদের এখানে যে প্রোডাক্টগুলো এতগুলো প্রোডাক্ট আপনাকে একসাথে কেউ দিতে পারবে না।
এক দোকানে, এত আইটেম। হুম
আর তো এরপরে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ওয়ান পয়েন্টের, আর এটার মধ্যে ওয়ান পয়েন্ট প্লাস থ্রি, এই জায়গায় ওয়ান পয়েন্ট দেওয়া আছে, এখানে থ্রি দেওয়া আছে।
হুম
টিসি কাপড়ের সাইজ তিনটা, মিডিয়াম এল এক্সেল, কালারগুলো ঠিক এরকম ইউজফুল কালার থাকবে আট দশটা। এটা রেট হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। হ্যাঁ,
একশো চল্লিশ টাকা আপনি আমাদের কাছে ওয়ান পয়েন্টের পিকে বলে টি শার্ট পেয়ে যাবেন।
তারপরে
এরপরে ভাই আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের পিকের মধ্যে একটু কম রেটের মধ্যে যে প্রোডাক্টগুলো, কম না এটা মিডিয়াম রেটের মধ্যে, এগুলো প্রত্যেকটা এটা হচ্ছে ইজি লেভেলের ব্র্যান্ডের।
হুম হুম হুম
হ্যাঁ, এটা হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন ওয়ান পয়েন্টের মধ্যে।
হুম হুম
তারপরে ভাই ব্র্যান্ডগুলো এখান থেকে দেখা যায়, না হলে বোঝা যাবে না মালের কোয়ালিটিগুলো।
হুম হ্যাঁ, দেখা যাচ্ছে ভাই, এই যে দেখেন।
আমি এবার জন্য রাখতেছি। এটা হচ্ছে আপনার অ্যাডিডাস, ঠিক আছে।
হুম হুম
এটা হচ্ছে আপনার টমি লেভেল। আপনি একটু জায়গা আমার যেহেতু টুলটাও ছোটো, easy one point Adidas Tommy.
হুম
এছাড়া আমাদের কাছে অনেক ব্র্যান্ডের প্রোডাক্ট আছে, আপনার হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপডেট কালেকশন দিয়ে দিব। আর এগুলো মিনিমাম কালার আছে আপনার ছয়টা করে, সাইজ তিনটা, মিডিয়াম এল এক্সেল, প্রত্যেকটা ইনটেক ওয়ান ওয়ান পলি করা।
হুম
এই ব্র্যান্ডগুলোর রেট হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা। একশো চল্লিশ টাকা অনায়াসে পিকেবল আইটেমগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
পেয়ে যাবে। ওকে।
এরপরে আমরা আজকের জন্য আরেকটা মাল দেখাই, সেটা হচ্ছে ব্র্যান্ড কলার। আমরা একটা চায়না ব্র্যান্ড কলার আপনার পাতলার মধ্যে, এটা হচ্ছে আমাদের আর দুইটা কাপড় স্টাইলের মধ্যে জ্যাক এন্ড জোন্সের।
ও হুম
এই মালটার সুবিধা আছে, এটা এখানেও জ্যাক এন্ড জোন্স দেওয়া আছে, বডিও জ্যাক এন্ড জোন্স, এই লেভেলটাও জ্যাক এন্ড জোন্স।
আচ্ছা।
আপনার তিনটে জ্যাক এন্ড জোন্স, হ্যান্ডটেক, বুকে এবং গাড়ে। হ্যাঁ, আর এগুলো আমাদের হিউজফুল কালার থাকবে।
হুম
ভাই কালারগুলো কীরকম একটু উপরে ক্যামেরা উঠান, দেখছেন আমাদের তো আসলে দোকানটা একবারে ছোট, যাক এখানে মোটামুটি আর কি দোকানটা।
হুম জি জি।
এছাড়া আমাদের দুইটা প্রতিষ্ঠান এখানে উপরে আছে।
আচ্ছা,
আর এটার জ্যাক এন্ড জোন্সের মালগুলো, এগুলো এটা হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা জ্যাক এন্ড জোন্সের ব্র্যান্ড কলার।
পঞ্চাশ টাকা। ওকে।
এরপরে ভাই আমরা আসলে ভিডিও লং হয়ে যায়, আজকের জন্য আর কোনো প্রোডাক্ট দেখাবো না।
হুম
তার মধ্যে একটা প্রোডাক্ট দেখাচ্ছি আমাদের নতুন কালেকশন, অ্যাসোলিভার।
আচ্ছা।
অ্যাসোলিভারে এক ধরনের কাপড়, আর এটা হচ্ছে আপনাদের ফিকে ফলো খাড়া স্টেপের মধ্যে একটা কাপড়, অ্যাসোলিভারের ডিজাইন।
হুম হুম
এটা হচ্ছে আবার কন্ট্রাস্ট, সরি আপনার ইয়াংডা স্টেপের মধ্যে ডিজাইন।
হুম
এই অ্যাসোলিভারের প্রোডাক্টগুলো প্রত্যেকটা মালের কালার আছে তিনটা চারটা করে, আর সাইজ আছে আপনার তিনটা করে।
হুম
রেট হচ্ছে মাত্র দুইশো বিশ টাকা।
দুশো বিশ টাকা।
আর এছাড়া আমাদের কাছে ভাই আপনার হাই কোয়ালিটি প্রোডাক্ট আমাদের কাছে কোনো ইনশাল্লাহ অভাব নাই। আপনারা যাদের প্রয়োজন এই হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপডেট কালেকশন দিয়ে দিব। তার মধ্যে আমি দুইটা প্রোডাক্ট দেখাই। আর ভিডিওটা এমনিতে লং হয়ে গেছে, তো যে বেড়া দেখছেন অবশ্যই ভিডিওতে স্ক্রিনশটগুলো নেবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। এটা হচ্ছে আপনার ইজি ব্র্যান্ডের, এটি ভাই নিট আইটেমের মধ্যে, এটা হচ্ছে ইজি ওয়ান পয়েন্ট টমি, এগুলো দিচ্ছে আপনার একশো চল্লিশ টাকা।
হুম হুম
আর ঠিক সেম এই প্রোডাক্ট হচ্ছে তিনশো বিশ টাকা।
ওকে।
এখন একশো চল্লিশ আর তিনশো বিশের মধ্যে রাত্র দিনের পার্থক্য কতটা পার্থক্য সেটা আপনি ক্যামেরা বুঝবেন না, এসে প্রোডাক্টটা ধরবেন, যেটা আপনার প্রয়োজন ভালো মনে করেন সেটা আপনি নিয়ে যাবেন।
জি জি অবশ্যই
ঠিক তিনশো বিশ টাকাটাও চেঞ্জ হবে, বিক্রি করতে না পারলে একশো চল্লিশ টাকাটাও চেঞ্জ হবে। আর আমার সর্বনিম্ন রেট পঁয়ত্রিশ টাকার মালটাও চেঞ্জ হবে।
চেঞ্জ হবে। ওকে ভাই, তো সবে লাস্ট সবে অ্যাড্রেসটা বলে দেন।
ভাই শপের অ্যাড্রেসটা বলে দিব। শপের অ্যাড্রেসটা তো একবারে ইজি, গুলিস্তান ফুলবাড়িয়া নগর প্লাজা মার্কেট দ্বিতীয় তলায়, দোকান নম্বর হচ্ছে একশো চৌষট্টি রাইসা গার্মেন্টস।
জি জি
এছাড়া ইজি লোকেশনটা হচ্ছে এদিকে হচ্ছে গোলাপ শাহ। ইনশাল্লাহ আসলে খুব সহজে দুই চার মিনিটে চলে আসতে পারবেন। না আসতে পারলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে বা আমাদের নাম্বারে নক করলে আমরা আপনাদেরকে সহযোগিতা করবো। তো ভাই আজকের জন্য বিদায় নিব, তবে শেষ কথা এখনও বলি, ব্যবসা ইনশাল্লাহ রিস্ক মুক্ত হবে আমার সাথে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ওকে ভাই, আসসালাম।
ইনশাল্লাহ ভাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আসসালাম।